ভোটবঙ্গে আবারও এক viral audio. এবার কেন্দ্রবিন্দুতে ঘাটাল, একদিকে দেব একদিকে হিরণ। ঘাটালে দুজনই তারকা প্রার্থী। এবার হিরণ চট্টোপাধ্যায় একটি অডিও প্রকাশ্যে এনেছে, যা সত্যতা যাচাই করেনি samay kolkata. এবং সেই অডিওতে ভোটের মুখে টাকার বিনিময়ে চাকরি সংক্রান্ত বক্তব্য রয়েছে দেবের। অডিও প্রকাশ্যে এনে তেমনটাই দাবি করেছেন বিজেপি প্রার্থী হিরণ। হিরণের দাবি, চাকরির আশায় ন লক্ষ টাকা দিয়েছেন এক মহিলা। এরপর চাকরি না পেয়ে ফোন করে টাকা ফেরত চান ওই মহিলা। মহিলার সঙ্গে ফোনে কথোপকথনের অডিও প্রকাশ্যে এনেছেন হিরণ।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি দাদা।
বলো বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে।
হুম
তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমার কোনো আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো, তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?